বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার নাভির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদারিসের মহাসচিব বানায় দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনাদেরই তো ছাত্র, আপনাদেরই তো অহংকার। এরকম মাহফুজ সাহেবের মতো একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন। গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মুহতামিম হওয়ার যোগ্যতা যার আছে, তিনি আপনার নেতৃত্বে নায়েবে মুহতামিম হয়ে কাজ করবেন। আমি দায়িত্ব নিলাম। একবার শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইকে হটিয়েছিল আওয়ামী দুঃশাসন, এই ফ্যাসিবাদী শক্তি। দুই হাজার একুশ সালে আরেকবার হটিয়েছে আওয়ামী দুঃশাসন, ফ্যাসিবাদী শক্তি। দুঃখ লাগে, দুইবারই হুজুর আপনাদের সহযোগিতা পাইছে তারা। আমি বলি না আপনারা করছেন, তবে তারা আপনাদের সহযোগিতা পাইছে। নাম নিলাম নাই, মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্ছিত করে দিব। আলেম আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দখলদারি করো। নোট করে নিয়ে যান বসিলার মানুষজন, খালি একজন একটা ওয়াজ করে দিবে, তারপর আবার আইসা আরেক কথা কইবেন। নোট করে রাখেন, এই রেকর্ড হইতেছে, এগুলি নিয়ে বাজায় শুনবেন। মত পার্থক্য হতে পারে, ইসলামে মত পার্থক্যটা খারাপ কিছু না, বরং ইসলামের মত পার্থক্যটাও একটা সৌন্দর্য। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর, মত পার্থক্য যদি থাকে আমরা সমাধান করার জন্য প্রস্তুত, যত রকম ছাড় দিতে হয় সব ছাড় দেওয়ার জন্য প্রস্তুত। আমরা তো হুজুরদের কাছে প্রস্তাব রেখেছিলাম, ওপেন প্রস্তাব দিয়েছি। অনেকে জানেন না, মনে করেন যে আমাদের কারণে বুঝি সমস্যার সমাধান হচ্ছে না, আমাদের কারণে বুঝি আমাদের কারণে বুঝি আপোষ মীমাংসা হচ্ছে না। না, শুনে যান বসিলাবাসী, যে কারো মনে চায়, যে কোনো একজন বসিলার সাধারণ মানুষ উদ্যোগ গ্রহণ করেন, আমরা আপনার ডাকে সাড়া দেব। আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন। প্রথম প্রস্তাব হলো, তিনটা মাদ্রাসা হয়ে গেছে এলাকায়, কথা বলেন। সাত মসজিদের সাথে জামিয়া রহমানিয়া আরাবিয়া, আপনাদের এই বসিলায় বিশাল দশতলা ভবন হয়েছে, বিশাল মাদ্রাসা জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসা। চল্লিশ ফিটের মাথায় হয়ে গেছে জামিয়া রহমানিয়া আজিজিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আপনাদের ছাত্র, আপনাদের হাতে গড়া ছাত্র, আমরা আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই। আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো। আমাদের রহমানিয়া আজিজিয়া আপনার হাতে তুলে দিব।
আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন। আমরা এত অকর্মণ্য আর এত অযোগ্য হয়ে যাই নাই যে হুজুর আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না। এত অযোগ্য এই জাতি আমাদেরকে মনে করে না, আর আমরাও মনে করি না। আমরা মনে করি অন্তত আপনাদের শিষ্য হিসাবে, আপনাদের সহকারী হিসাবে কাজ করার মতো যোগ্যতা অন্তত আছে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার নাভির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদারিসের মহাসচিব বানায় দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনাদেরই তো ছাত্র, আপনাদেরই তো অহংকার। এরকম মাহফুজ সাহেবের মতো একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন। গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মুহতামিম হওয়ার যোগ্যতা যার আছে, তিনি আপনার নেতৃত্বে নায়েবে মুহতামিম হয়ে কাজ করবেন। আমি দায়িত্ব নিলাম। এটা হলো এক নম্বর প্রস্তাব। আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে, আপনাদের সন্তান হিসাবে, ছাত্র হিসাবে একসাথে চালাই। আচ্ছা, যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে মিশতে সমস্যা আছে, ঠিক আছে, সেটাও হতে পারে। আরেকটা সুরত, আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান, আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া আমরা চালাই। যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমানিয়া আরাবিয়া, ওটাকে আমরা একসাথে চালাই। যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে। যদি বলেন যে রাজনীতি চলবে না, ঠিক আছে, রাজনীতি চলবে না, যান। আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া বাস্তবায়ন করব। আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রের ব্যবস্থার জন্য রাজনৈতিক দায়িত্বশীল তৈরি হবে ইনশাআল্লাহ। আর ওই জামিয়া রহমানিয়া আরাবিয়া শুধু দাওয়াতুল হকের কাজ হবে, ঠিক আছে, চলেন, ওটাতেও আমরা রাজি আছি। বুঝতে পারছেন? দুই নম্বর প্রস্তাব, আবরার রহমানিয়া হুজুররা চালাবেন, রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো, আর জামিয়া রহমানিয়া আরাবিয়া একসাথে চালাবো। ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে, ওনারাই মোহতামিম থাকবেন। আমাদের মাহফুজ সাহেব হুজুর শুধু ওনার সহযোগী থাকবেন। আমারে রাখতে মনে চাইলে রাখেন, আর আমারে যদি বলেন যে না ও থাকতে পারবে না, তাও সই, যান।